জল জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা।
ওর নাম কি? ওর নাম কি?
ভালো লাগলো। এ পরবর্তী পানির বুদিন খেলা, বালির বাইরে নেই এই জায়গা যদি হয় তো সাইকো বাজিয়ে দিলে পারে এই জায়গা কিছু কিছু মানুষ খেলতে পারে, এটা আনন্দ ভালো লাগে, খুব আনন্দ পাইছে।
খুব ফাইন লাগেছে খেলা, খেলা আনন্দ পাবে, খুব আনন্দ পাইছি আমরা খেলা দেখে।
আর ওগুলোর খেলাগুলি আরো ভালো লাগে।
সুজলা সুফলা শস্য শ্যামল আমার এই বাংলা, যেখানে ফসল ফলে ঋতুতে ঋতুতে। দক্ষিণের মাঠের পুবাল হাওয়া এবং কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে গড়ে ওঠা তাদের কচি ধানের সোনালি ফসল, যেটি আপনি দেখলে চোখ সরাতে পারবেন না। তাছাড়া রয়েছে পাশে বয়ে চলা ছোট্ট নদীর কুলকুল শব্দ এবং জেলেদের নৌকা নিয়ে মাছ ধরার অপরূপ সুন্দর দৃশ্য। অবশ্যই আপনি সেটা উপভোগ করবেন। তাই তো আপনাদের নিয়ে আজ যাব এমন এক নির্ভীক গ্রামীণ পল্লীতে। আর আমাদের এই ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিওগুলো সবার থেকে আগে পৌঁছে যায় আপনাদের কাছে।
এটি গড়াই নদী, বাংলাদেশের ইলিশের রাজা খ্যাত পদ্মা নদীর শাখা নদী এই গড়াই নদী। আমরা এখন আছি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার শেষ সীমান্ত আমলসার গ্রামে, অর্থাৎ গড়াই নদীর ঠিক ওই পাশেই রাজবাড়ী জেলা শুরু, ভিন্ন একটি জেলা, ভিন্ন একটি বিভাগ। এই গ্রামের সর্বসাধারণ ব্যক্তিদেরকে নিয়ে খেলার মাধ্যম দিয়ে তাদেরকে উৎসাহিত করা, সরল সাধারণ মানুষের জীবনযাপন কেমন হয় সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরব। তাদের বৈশ্বিক যে সৌন্দর্য, একে অপরের প্রতি যে মেলবন্ধনটা আপনারা দেখতে পারবেন। আমরা তাদের নিয়ে আয়োজন করতে যাচ্ছি একটা ভিন্ন ধর্মী খেলা, যে খেলা আপনারা দেখে অবশ্যই আনন্দিত।
খেটে খাওয়া এসব সরল সোজা মানুষদের সঙ্গে আমরা খেলেছিলাম কিছু গ্রাম্য খেলা, এবং সেটিকে আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আপনাদের দেখাবো গ্রামের বাচ্চাদের জনপ্রিয় একটি খেলা জলডাঙ্গা।
জল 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 ডাঙ্গা ডাঙ্গা জল জল ডাঙ্গা জল ডাঙ্গা।
জল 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 ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা জল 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 ডাঙা ডাঙা। নাম কি? খেলে খুশি তো? খুশি আছো? সুমাইয়া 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 সুমাইয়া, হ্যাঁ সুমাইয়া সুমাইয়া।
ক্রস
দিয়ে দেন, একটা দিয়ে দেন।
কি নিবা?
কি কোনটা নিবা? তেল?
কোনটা নেবা? তেল না?
আচ্ছা ঠিক আছে, তেল দিয়ে দেন। আচ্ছা আইবার। ডাঙা জল জল ডাঙা জল ডাঙা ডাঙা জল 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 ডাঙা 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 জল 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 ডাঙা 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 জল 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 ডাঙা জল ডাঙা।
সামিম।
সামিম।
এই সামিম। কি নিবা তুমি?
কোনটা নিবা? আটা নিবা না তেল নিবা?
তেল।
ডাঙা ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা ডাঙা।
কি নাম?
সালমান।
সালমান।
জল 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 ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা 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 জল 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 ডাঙা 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 জল ডাঙা জল জল জল।
কি নাম?
হালিমা হালিমা।
হালিমা।
খুশি হয়েছ? জল এই কথা কয় না, বাড়িতে কথা কয় না, এই বাড়িতে কথা কয় না। জল জল ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল। আমারই তো ইউ লাগে যাচ্ছে। জল
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। এই তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
তোমার নাম কি? তোমার নাম কি? সাদিয়া। এই দাঁড়াও, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তিনটা এদিকে আসো। কিসের সামনে দেখাবা না, ক্যামেরার সামনে দেখাবা না। সালাম ভাই ভিডিও।
হ্যাঁ, ভিডিও করতেছি, সমস্যা।
হ্যাঁ দেখো, তোমরা কি খুশি তো এটা ভাই? আচ্ছা যাও। আমাদের সর্বশেষ প্রতিযোগী তিনজন, এই তিনজনের জন্য কিন্তু বিশেষ পুরস্কার ব্যতীত অন্য পুরস্কার আছে। আচ্ছা শোনো, এই তিনজনের জন্য আমাদের এই পুরস্কার ব্যতীত বিশেষ পুরস্কার আসবে আছে। তিনজনের এখন যে বের হয়ে যাবে সে পাবে টেনিস বল, অর্থাৎ থার্ড, যে তারপরে থাকবে সে পাবে একটা ব্যাট, আর যে ফার্স্ট হবে সে পাবে ফুটবল এবং তার সাথে সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে? হ্যাঁ। জল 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 ডাঙা জল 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 ডাঙা জল ডাঙা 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 জল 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 ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা জল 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 ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা।
ঘন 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 ঘন।
তুমি কি হয়েছো? খুশি হয়েছো তো? ওর নাম হচ্ছে লামিয়া। নাও তার সাথে আটা, ঠিক আছে? যাও। এবার আছে আমাদের দুইজন। এখন ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল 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 ডাঙা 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 জল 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 ডাঙা ডাঙা জল জল ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা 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 জল ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা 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 ডাঙা।
দাও এ ফার্স্ট।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, পুরস্কার পেয়ে খুশি তো? খুশি তো? আয়, খুশি তো?
সেকেন্ড। ব্যাট কই, ব্যাট কই? ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম আছে?
আয়, হাততালি দেন।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এটা ফার্স্ট আমাদের আজকের বিজয়ী, এটা সেকেন্ড, ফার্স্ট। ফুটবল কই, ফুটবল?
এই হাততালি, হাততালি।
হাততালি দেন, হাততালি দেন। ওর নাম হানজালা।
ভালো লাগলো। এ পরে বর্তে পানির বুদিন খেলা, বালির বাইরে নেই। এই জায়গা যদি হয় তো এই যে সাইকো বাজিয়ে দিলে পারে এই জায়গা কিছু কিছু মানুষ খেলতে পারে, এটা আনন্দ খুব ভালো লাগে, খুব আনন্দ পাইছে।
আনন্দ পাবে।
আর ওগুলো খেলা দিলে আরো ভালো লাগে।
আর আমাদের প্রথম পর্বের ভিডিওটা এখানেই শেষ হয়। আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের ভিডিওর দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।